আমার হাতে এটা কি বলেন তো? এটা হলো একটা মাশরুম। তো মাশরুমের চপের কথা অনেক শুনেছি, আজকে চলে গিয়েছিলাম পরিবারের সবাই মিলে মাশরুমের চপ খেতে। একদম বৃষ্টি স্নিগ্ধ একটা বিকেল ছিল, খুবই ভালো লেগেছে। সাথে খেয়েছিলাম মালাই চা। তো পরিবারের সাথে খুব সুন্দর একটি বিকেল কাটিয়েছি। কড়াইতে ভাজা হচ্ছে গরম গরম মাশরুমের পাকোড়া, আর আলুর চপ ছিল, মাংসের চপ ছিল। ওনার এখানে বিকেলের সময় গড়াতে গড়াতে অনেক ধরনের নাস্তার আইটেমই নাকি তৈরি করা হয়। আজকে শুধু আমরা স্ন্যাক্স আইটেমগুলো ট্রাই করেছি। এমন সুন্দর একটি বিকেলে নদীর ধারে বসে এরকম স্ন্যাক্সগুলো ট্রাই করতে কিন্তু ভালোই লাগছিল। বিশেষ করে পরিবেশটা খুব সুন্দর ছিল, নদীর একটা বাতাস আসছিল, এতে করে আমাদের কাছে খুব ভালো লেগেছে। এই তো আমরা পরিবারের সবাই একসাথে বসে আছি। ভিতরেও বসার ব্যবস্থা আছে, তবে ভিতরের থেকে আমাদের কাছে মনে হয়েছে যে বাইরে এই সাইডটাতে বসলে বেশি ভালো লাগবে আর কি। আর পরিবারের সাথে এই ধরনের সময় কাটাতে কিন্তু বেশ ভালো লাগে। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে গরম গরম পাকোড়াগুলো চলে এসেছে। প্রত্যেকটা আইটেমই।